হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে কথা বলবো মোবাইল ফোনের আসক্তি থেকে কিভাবে নিজেকে বিরত রাখা যায়। মোবাইল ফোন তুমি সারাদিন ব্যবহার করতেছো, এর তোমার পড়াশোনা হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, এটা থেকে কিভাবে তুমি মুক্তি পেতে পারবে। সুতরাং আমি শুরুতেই বলেছি আমি তোমাদের একটা সিক্রেট অ্যাপের কথা বলবো, যেটা তুমি ফোনে ইনস্টল করলে তোমার ফোন থেকে তুমি বিরত থাকতে পারবে। ঘন্টা যাবো তুমি ফোন ইউজ করবে না, তাও তুমি পারবে।
এক এবং নির্দিষ্ট
তো ভিডিওটা শুরু করি। আমি প্রথম থেকে বলেছি কি কি উপায়ে আমি এই মোবাইল ফোন থেকে দূরে থাকতে পারি। টাইম লিমিট সেট করা। আমাদের স্মার্টফোনে টাইম লিমিট সেট করা যায়। তোমরা যদি চাও এই টাইম লিমিট সেট করে তোমার ফোনটা তুমি ইউজ করতে পারবে। নাম্বার দুই, কাজের সময় মোবাইল ফোন দূরে রাখা। তুমি যখন পড়াশোনা করতে বসবে তোমার হাতের কাছে কখনোই মোবাইল ফোন রাখা যাবে না। মোবাইল ফোন হয় দুই বা তিনটি রুম পরে বা অন্য তোমার মা বাবার কাছে ফোন রেখে আসবে, পড়াশোনা কমপ্লিট হবে তারপর তুমি ফোনটা নেবে। ফোন পড়ার সময় কাছে রাখা যাবে না বা অন্য কোনো ইম্পর্টেন্ট কাজের সময় তুমি ফোন কাছে রাখবে না। এরপর নোটিফিকেশন বন্ধ রাখা। তুমি এমন কোনো বড় রকমের অফিসার হয়ে যাওনি যে তোমার এই নোটিফিকেশনের দরকার আছে, বা নোটিফিকেশন তুমি যদি না পাও তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে বা অনেক কিছু। তুমি কেবল স্টুডেন্ট, তোমার এই নোটিফিকেশন তো দরকার নেই। তুমি যেটা করো, ফোনের যত নোটিফিকেশন আছে সব সাউন্ড শুধু রিংটোন বাদে আর বাকি সব সাউন্ড অফ করে রাখবে। কোনো সাউন্ড তোমার এখন দরকার নাই, তোমার পড়াশোনার সময় তোমার নোটিফিকেশন তোমার মনোযোগ নষ্ট করে দেবে, এইগুলো সমস্যা হবে।
সমস্যা হবে নোটিফিকেশন
সুতরাং তুমি যেটা করবে, তুমি সকল ধরনের নোটিফিকেশন ফোন থেকে ডিসেবল করে দেবে, শুধু ফোনের রিংটোনটা অন রাখবে যদি এমার্জেন্সি প্রয়োজন হয়। আর পড়ার সময় অবশ্যই অবশ্যই রিংটোন সহ সব কিছু বন্ধ করে ফ্লাইট মোড দিয়ে পড়াশোনা করতে পারবে। নাম্বার চার, রিওয়ার্ড সিস্টেম চালু করা। রিওয়ার্ড সিস্টেম চালু করা বলতে আমি বুঝাইতেছি যে রিওয়ার্ড, যখন তুমি পড়াশোনা করতে বসবে এরকমের তুমি মাইন্ডসেট করে বসবে, যখন আমার সম্পূর্ণ পড়াটা শেষ হয়ে যাবে এরপরে আমি ফোনটা দশ মিনিট বিশ মিনিট বা তিরিশ মিনিটের জন্য চালাবো। এই ধরনের প্রত্যেকটা স্টেপে স্টেপে তুমি একটা চ্যাপ্টার শেষ করে দিলে, একটা বই বা সন্ধ্যার পড়া তুমি শেষ করে দিলে, রাতের পড়াটা সকালের পড়াটা তুমি শেষ করে দিলে, এরপর তুমি ফোনটা ইউজ করবে। এই ধরনের রিওয়ার্ড নিজেকে পুরস্কৃত করবে যে আমি এটা যদি শেষ করতে পারি তাহলে আমি ফোনটা চালাতে পারবো। তো এই রকমের রিওয়ার্ড সিস্টেম চালু করলে তোমার পড়াশোনার গতিও আগাবে এবং তোমার ফোন ইউজ করার জন্য তেমন কোনো সমস্যা হবে না। এরপর আসি নাম্বার পাঁচ, ফোন মুক্ত সময় নির্ধারণ করা। দেখো, আমাদের ফোন আসার পর থেকে আমরা ফোনের প্রতি কেমন জানি একটা মারাত্মক লেভেলের আসক্তি চলে এসেছে। আমরা চেষ্টা করব ফোন ছাড়া এটা সময় নির্ধারণ করা, যে সময় বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে কথাবার্তা বলবো, খেলাধুলা করবো, ক্রিকেট ফুটবল, এই ধরনের টাইমে আমরা স্পেন্ড করার চেষ্টা করব। ফোন থেকে নির্দিষ্ট সার্টেন টাইম দূরে থাকার চেষ্টা করব এবং বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করব। এটা হলো নাম্বার ফাইভ। নাম্বার সিক্স, অফলাইন অ্যাক্টিভিটি বাড়াবো। অফলাইন অ্যাক্টিভিটি বলতে আমি মোবাইলের ভিতরে অনলাইন ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি জায়গায় বিভিন্ন রিলস দেখে টাইম স্পেন্ড করে ফেলতেছি। তো এইরকম যদি চলতে থাকে তাহলে আমাদের টাইম অটোমেটিকলি চলে যাবে এবং দিন শেষে আমরা কিছুই করতে পারবো না। তো যেটা করতে হবে, আমাদের অনলাইনের যে অ্যাক্টিভিটি এটা কমিয়ে ফেলতে হবে এবং অফলাইন অ্যাক্টিভিটি বেড়ে যাবে। অফলাইন অ্যাক্টিভিটি কী হতে পারে? যেমন পড়ার সময় মজা করে পড়াশোনা করা, বিভিন্ন এমসিকিউ সলভ করা, সিকিউ সলভ করা, তোমার এর পাশাপাশি বিভিন্ন ধরনের স্কিল সম্পর্কে জানা, স্কিল স্কিল শেখা এবং এগুলো বিভিন্ন ধরনের নোট ডাউন করা। তুমি যদি চাও তুমি কি লেখালেখি করতে পারো, একটু লেখালেখি করা, তুমি কিছু কবিতা পড়তে পারো, তুমি কিছু গল্পের বই পড়তে পারো, এই ধরনের অ্যাক্টিভিটি তোমাদের তৈরি করতে হবে। এবং একদম লাস্ট যে অপশনটা হলো সিক্রেট অ্যাপ। আমি যে এখন অ্যাপটার নাম বলবো সেটার নাম হলো, আমি একটু লিখে দিচ্ছি, keep me out. Keep me out তোমরা গুগল প্লে স্টোরে গেলে দেখতে পাবা, সার্চ দেবে যে কিপ মি আউট, একটা অ্যাপ্লিকেশন পাবে, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে এবং ওই অ্যাপ্লিকেশনের ভিতরে তুমি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টার জন্য ফোনটা তুমি টোটালি অফ করে দিতে পারবে। শুধু তোমার ফোনে কল ঢুকবে, এছাড়া কোনো কিছু তুমি করতে পারবে না, অটোমেটিক অফ হয়ে যাবে, অন থাকবে কিন্তু তুমি চালাতে পারবে না। তো তুমি যদি এই অ্যাপটা ইনস্টল করে নাও তুমি এবং নিজে নিজে মনে করো যে আমি দুই ঘন্টা যাবত পড়াশোনা করবো, তাহলে দুই ঘন্টার জন্য ফোনটা অফ করে দেবে, অফ করে তুমি পড়াশোনায় চলে যাবে এবং ওই দুই ঘন্টার ভিতর তুমি কোনোভাবে ফোনটা তুমি অন করতে পারবে না এবং তুমি কোনো কিছু করতে পারবে না। শুধু যদি কোনো জায়গা থেকে কল আসে ওই কলটা তুমি রিসিভ করতে পারবে, এর বাইরে কিছু করতে পারবে না। এই অ্যাপটা আমার লাইফের চেঞ্জিং একটা অ্যাপ, মানে আমার লাইফ চেঞ্জ করে দিয়েছে। আমি যখন পড়াশোনা করতাম এই অ্যাপটা ইনস্টল করে আমি ফোনটা দুই ঘন্টা তিন ঘন্টার জন্য অফ করে দিতাম, পড়াশোনা হতো অটোমেটিক অন হয়ে যেত, এরপর আমি ফোনটা চালিয়ে আবার অফ করে এরকম পড়াশোনা করতাম। যদি এই ধরনের ভিডিওগুলো পছন্দ করে থাকো তাহলে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, যদি পছন্দ না হয় সাবস্ক্রাইব করার দরকার নেই। এবং তোমরা কি কোথা থেকে ভিডিওটা দেখছো যদি জানিয়ে দাও, আমি খুবই খুশি হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, শুভকামনা রইল সবার জন্য।